বই খাতা না খুলে যাই আমি স্কুলে, রেজাল আনতে বলে মা, জানি না পাবো কত জানে শ্যামামা, জানি না পাবো কত জানে শ্যামামা। বই খাতা না খুলে যাই আমি স্কুলে, বই খাতা না খুলে যাই আমি স্কুলে, রেজাল আনতে বলে মা, জানি না পাবো কত জানে শ্যামামা, জানি না পাবো কত জানে শ্যামামা। দাদা আমি তোমাদের বলছি, জমিদার হওয়াটা কোনো ব্যাপার নয়। দেখবে সকালে ঘুম বেলা দশটার সময় উঠবে, পাড়ার সবাই বলবে জমিদারের বাচ্চা সবে উঠলো। দাদা আজকের মাধ্যমিকের রেজাল্ট, আমি তো বেলা দশটা পর্যন্ত ঘুমাচ্ছি, আমার মা এক বালতি জল এনে আর বিছানা ঢেলে দাঁড়িয়ে কে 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 কে। মা বলছে এই জমিদারের বাচ্চা বেলা তো দশটা বাজে, আজকে তো মাধ্যমিকের রেজাল্ট, তুমি রেজাল্ট আনতে যাবে না? দাদা আমি নতুন জামা প্যান্ট পরে এখন আমি যাচ্ছি স্কুলে রেজাল্ট আনতে। দাদা রেজাল্ট আনতে যাবো কি, এই দু বছর লকডাউন চলতেছিল, বন্ধু বান্ধবদের সঙ্গে পড়ে মদ গাঁজা বিড়ি পৃথিবীর যত রকম নেশা ছিল সব নেশা করা ধরেছি। শুধু কি তাই, আর চব্বিশ ঘন্টা খালি বন্ধুদের সঙ্গে ফ্রি ফায়ার খেলতেছি। তার যা টেনশন হচ্ছে, স্কুলে যাওয়ার আগে এই মাঝ রাস্তা বট গাছের গোড়ায় একটু বসবো, বসে একটু নেশা করে তবে আমি স্কুলে যাব। দেখি বাবা কি এনেছি, এ বাবা বিড়ি এনেছি, কিন্তু আগুন তো আনিনি। এই রাস্তাতে যে যাবে তার কাছ থেকে আগুন চেয়ে বিড়িটা আমি খাবো।
চলতে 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 তেরে বিনা গে याद रखना मेरे अलविदा ना कहना, मेरे अलविदा ना कहना, अलविदा ना कहना, मेरे अलविदा না कहना। চলতে গেলে হোঁচট খেতে হবে, আর সংসার করতে গেলে গন্ডগোল একটা হবে। তবে আমার সংসারে সব জমিদারের বাচ্চা, মাছ মাংস ছাড়া ওদের মুখে রচে না। এখন লকডাউনের বাজার, এইটা একটু মৌরলা বলে দেড়শো টাকা কিলো, আর মেথা চিংড়ি খেয়ে খেয়ে গাল পুরো ব্যথা। আবার বিকেলের হাট সকালে বসেছে, কিছু থলথলে মাছ নেবো আর বাড়ি ফিরে যাব।
এত বয়স্ক লোকের কাছ থেকে আগুন চেয়ে বিড়িটা খা কি ঠিক হবে, কিন্তু নেশা তো আমার চড়ে যাচ্ছে। যাবার আগে একবার ডেকে দেখি, বলে কাকু কাকু
কে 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 কে
কাকু, ও কাকু, এই তো আমি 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 আমি
কাকু কাকু করছিস কেন? কি হয়েছে?
বলছিলাম কি কাকু, তোমার কাছে একটু আগুন হবে?
আগুন নিয়ে তুই কি করবি?
বিড়ি খাবো।
তুই এই বয়সে বিড়ি খাস?
জানো কাকু, বিড়ি খাই বলে দুটো ভাত পান্তা খেতে পারি, আর যদি পায়খানা যায় বিড়ি না খেলে মোটে পায়খানা হতে চাইবে না।
হ্যাঁ হ্যাঁ
আর যেদিন পায়খানা খুব টেনে যায় সেদিন তিন চারটে করে বিড়ি লাগে।
হ্যাঁ, রাইট।
কথাটা রাইট। আমারও শক্ত ইটের মতন যখন হয়ে যেত আমি তিন চারটে করে টেনে ফেলে দিতাম। তবে তুই যেই বিড়ি খাস তোর বামা দেখে না?
তাই কি বামার সামনে খাই? আমি তো বামার আড়ালে খাই।
তো তুই যদি আমার বেটা হতিস তোর একা চড়ে।
তা তুমি কি আর জন্ম দিয়েছো? তুমি আর মারবে?
না, এটা ঠিক, পরের ছেলে পরমানন্দ, যতই জমের গর্তে যাই ততই আনন্দ।
হুম হুম
নে ভাই নে, বিড়ি খেয়ে না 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 না
দে দাদা দে, অত দিবি অত নেকামো করিস কেন, দে।
না না না। ইরি বাবা রে, কাকে পরের ছেলে পরের ছেলে বলছি? এ শুয়ার বাচ্চা তো আমার ছাওয়াল।
ও কাকু একটা বিড়ি খাবে?
তোর বাপকে দে শুয়ার বাচ্চা।
আ বাবা বাড়িয়ে
এক্ষুনি যদি লোক দেখে যে বাপের কাছ থেকে আগুন চেয়ে ছেলে বিড়ি খাচ্ছে, মান সম্মান থাকবে? নো থাকবে। তবে ওর মা খালি বলে আমার ছেলে কোনোদিন নেশা ভাঙ করে না, তবে বাড়ি যাই ওর মা
বলে, ও কাকু কাকু ম্যাচিসটা নেবে না?
বাইকে দে,
ও কাকু কাকু ম্যাচিসটা নেবে না?
আরে বাইকে দে।
দেখেছো কাকু রেগে চলে গেল। কাকুকে কাকুর বাড়ি ভাত খাবে, আমি কি আমার বাড়ি ভাত খাবো? তাও কাকু ম্যাচিসটা দিয়ে আমার উপকার করছে। স্কুলে তো যাবো, আমি তো ফেল ছাড়া আর অন্য কিছু হতে পারবো নি। দেখা যাক তখন যদি নেশা লাগে বিড়ি ম্যাচটা থাকলে বিড়িটা খেতে পারবো। আজ এই সাত দিন হলো খালি ঠাকুর ঘরে পড়ে আছি, পড়াশোনা তো মোটে করিনি। বলি ঠাকুর কোনো রকম ওগড়ে দোগড়ে স্লিপ খাইয়ে শুধু পাসটা আমার করিয়ে দাও। জানি না পাবো কত, জানে শ্যামামা, জানি না পাবো কত, জানে শ্যামামা।
ঝড়ের আঘাতে কাঁপে দীপ শিখা, জানি না ললাটে আছে কি লিখনি লেখা। তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছো, আমরা জানি না কিছু, জানি তুমি আছো। আমাদের যা কিছু তুমি নাও ভাই, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। হে ঠাকুর, আমার সত্তর আজকে রেজাল্ট, ও যেন পাশ করতে পারি, আর পাশ করে যেন দশ জনের একজন হয়।
হবে না, হবে না, তোর বেটার হবে না।
দেখো আমি ঠাকুর ঘরে আছি, একদম উল্টো পাল্টা কথা বলবে না।
উঠে আয় ঠাকুর ঘর থেকে উঠে আয়, সব ঘটনা বলছি।
এ ভগবান, এ দৃশ্য দেখার আগে কেন এক হাঁড়ি পান্তা পাঠালে না? হাঁড়ি খেয়ে পান্তায় মুখ গুজে পড়ে থাকতাম।
বলি কি হয়েছে কি?
তোর বেটা কোথায় গেছে?
কেন সেই স্কুলে গেছে রেজাল্ট আনতে?
সেই স্কুলে গেছে, গিয়ে দেখবি যা তিন রাস্তার মোড়ে বট গাছের নিচে বসে কেন ফুকুস ফুকুস করে বিড়ি খাচ্ছে।
একদম ফালতু কথা বলবে না। আমি দেখেছি আমাদের পাড়ার সমস্ত ছেলেরা নেশা করে, কিন্তু আমার সত্য কোনো নেশা করে না।
সে আমার কাছ থেকে আগুন চেয়ে বিড়ি খাইছে।
দিদি গো, আজ পর্যন্ত শুনেছ বাপের কাছ থেকে আগুন চেয়ে ছেলের বিড়ি খেতে?
ওরে চুরুনির বেটা চুরুনি, বাঁশ পাতা দিয়ে খাস তুই বেগুনি। তাহলে ঘটনাটা বলি শোন, তার মুখে মাস্ক, আমার মুখে মাস্ক, তাহলে বিড়ি খেতে গেলে মাস্ক খুলতে হবে।
হ্যাঁ,
যেই খুলেছে কেউ না, তোর বেটা।
আমার সত্যর মতো দেখতে কাকে দেখতে কাকে দেখেছে, আর আমার সত্যর নামে দোষ দিচ্ছে।
হাউস ফরস ভয় খাইনি, এদিকে আয়। তাহলে পাঁচটা নয় সাতটা নয়, একটা মাত্র বেটা, আমি চিনি না, বাড়িটা কই রে?
ওই দেখ বাড়ি খুঁজেছো কেন? লাগবে তো, ওই দেখ ওই দেখ লাগবে, ওই দেখ।
বাবা, ও মা, বাবা, ও মা, ও মা, আমি ফার্স্ট হয়েছি।
তুই ফার্স্ট হয়েছি বাবা।
শুধু কি ফার্স্ট মা, আমি দক্ষিণ চট্টগ্রাম জেলার মধ্যে ফার্স্ট হয়েছি।
বিশ্বাস করি না।
তা বিশ্বাস না করো তাহলে মার্কশিটটা দেখো,
দেখেছ, আমরা দুজনে মিলে মুখ্য সূক্ষ্ম মানুষ বলে আমাদেরকে মারফিস দেখাচ্ছে। তা ভিজিয়ে এনে দে পড়ি।
ছিঁড়ে নে পড়ো।
ওর মাল রাখ, ও মাল রাখ।
কেন
সেই ব্যাপারটাকে একটু জিজ্ঞেস করতো।
হ্যাঁ রে সত্য, তুই নাকি তোর বাপের কাছ থেকে আগুন চেয়ে বিড়ি খেয়েছিস?
মা? হ্যাঁ খেয়েছি তো। কি বিড়ি মা, বিড়ি কেমন দেখতে মা? নম্মা মতো না গোল মতো না ডাবরা মতো?
শোনো শোনো, কানটা খুলে শোনো, বিড়ি লম্বা হয় না গোল হয় সেটাই সত্য জানে নে।
এই ঠিক করে দেখ দিনি, যার কাছে বিড়ি কি ওই আগুন সে বিড়ি খাইছিলিস, সে ওই যাওয়ার সময় বলে না ম্যাচেসটা বাইকে দিয়ে
তাহলে কি বাবা ছিল? এক্ষুনি যদি সত্যি কথা বলি তো মেরে মেরে ফেল দেবে। উনিও মাস্ক পড়েছিল, আমিও মাস্ক পড়েছিলাম, কি করে বলি? যে কোনোভাবে আমার হুড়িয়ে বেরোতে পারে। বিশ্বাস করো মা, মা কালীর দিব্যি, মা শীতলার দিব্যি, মা মনসার দিব্যি, বিশ্বাস না হয় আমি বাবার মাথা ছুঁয়ে দিব্যি খাচ্ছি।
ব্রেক মার, শুয়ার বাচ্চা ব্রেক মার। তোর বেটাকে ঠেকা, তোর বেটাকে ঠেকা, এক্ষুনি আমাকে ডিলিট করতে যাচ্ছিল। আচ্ছা বলতে পারিস তোর বেটার নাম কেন সত্যব্রত রেখেছিলিস?
কি বলবো, কি হয়েছে?
যদি মিথ্যাব্রত রাখতে পারতিস আমার জীবনটা সার্থক হতো।
ভাব
এই কটবনের মতন কুটকুট করে দেখ, যেই লোকটার কাছ থেকে আগুন চেয়ে বিড়ি খাইছিলিস তার এই পোশাকটা ছিল কি না?
এ বাবা পুরু তো বাবা ছিল, যে কোনো ভাবে আমার হুড়োতে হবে। বিশ্বাস করো বাবা, আমি তো ঠিক চিনতে পারিনি।
তুমি কানা কানাই সাথে বাড়িটা
ফাঁকা।
এটা কি সত্যবাবুর বাড়ি?
হ্যাঁ ম্যাডাম, এটা সত্যর বাড়ি।
একে ছিবড়ি,
নমস্কার, আমি মৌপ্রিয়া নন্দী, আসছি জি চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেল থেকে আপনাদের বাড়ি।
তুমি চব্বিশ ঘন্টা হও আর ছাব্বিশ ঘন্টা হও, মৌটিয়া হও আর কৌটিয়া হও, আপনি তুমি কি জন্য আইছিস?
আপনি সত্যবাবুকে মারছেন কেন?
ওকে মারবো নাকি? ফুল দুপুর দিয়ে আমি এখন পূজা করবো।
আপনি কি জানেন এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে যে মাধ্যমিকের পরীক্ষা হয়েছিল তাতে তো সত্যবাবু ফার্স্ট হয়েছে।
হুম,
সে কথা অনেক আগে এসে বলেছি ম্যাডাম, কিন্তু এই মূর্খ মূর্খ মোটে বিশ্বাস করতে চায় না।
এই মাল দুটো মনে হয় দুজন যুক্তি করে হয়েছে, মনে হয় এদের একটা কানেট আছে।
আপনাদের টিভি নেই? আপনারা টিভি দেখেন না?
হ্যাঁ ম্যাডাম আছে, কিন্তু এই শয়তান বাচ্চা, এই শয়তান বাচ্চা টিভি মোটে টাকা ভরবে না।
ও হতে পারে সত্যবাবু, গরিব সংসারে এটা তো মেনে নিতেই হবে।
এই কার বাজছে, কার?
ওই আলমারি থেকে মাল বেরোলো।
স্মার্টফোন। হ্যালো, হ্যাঁ কে বাদি? হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ সত্য দেখাচ্ছে তোদের টিভি। হ্যাঁ ওই জন্য আমাদের বাড়ি এত লোক। হ্যাঁ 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 আমি এখন রেখে দিচ্ছি, তোর সঙ্গে পরে কথা বলবো। হ্যাঁ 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 হ্যাঁ
কে ফোন করেছে?
হ্যাঁ বাদি ফোন করেছে।
হ্যাঁ কি বলে?
হ্যাঁ বাদি বলতেছে আমাদের সত্য ওদের টিভি দেখাচ্ছে, আমাদের সত্য তো ফার্স্ট হয়েছে।
আচ্ছা বলতে পারিস তোরা তিনজনে মিলে কি আমাকে পাগলা চৈতন্য করে দিবি?
এই আমার কার বাজছে?
কে রে শালা? ও মেজো শালা। হ্যাঁ কি হয়েছে? টিভির পিছনে সত্তর দেখাচ্ছে। হ্যালো হ্যালো, ভলিউমটা তো এক্ষুনি এক্ষুনি ভলিউমটা সারিয়ে আনলুম, তারপর তো দূরে গেল। হ্যাঁ লোকের উপর লোক উঠে গেছে, কানে পা চলে গেছে। আর হলে তোর ভাগনা হয়েছে, আমার আর কি, তোরা আনন্দ কর। রাখ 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 রাখ। ওই তোর মেজ ভাই মেজ কুরুন্ডে শালা ঝড় হলো এলুনি, এখন খোঁজ নিচ্ছে, বলে টিভিতে দেখাচ্ছে, মানে তোর বেটা দেখাচ্ছে, ওই বলে ফার্স্ট হয়ে।
আপনারা দেখছেন জি চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। আমরা সত্যবাবুকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করবো। আচ্ছা সত্যবাবু বলুন তো, এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে যে মাধ্যমিকের পরীক্ষা হয়েছিল এর পেছনে যে আপনি ফার্স্ট হয়েছেন, এর পেছনে কার বেশি অবদান?
ম্যাডাম যার অবদান সে হলো করোনা ভাইরাস।
করোনা ভাইরাস কিভাবে সম্ভব সত্যবাবু?
ম্যাডাম এই পৃথিবীতে করোনা ভাইরাস নেমে এসেছিল বলে অনলাইনে পরীক্ষা হয়েছিল, আর যদি না অনলাইনে পরীক্ষা হতো তাহলে লিখে পরীক্ষা দিতে হতো, আর লিখে পরীক্ষা দিলে আমি কেন, আর মা আর বাবা আর ঠাকুরদা আমাদের চোদ্দ গোষ্ঠী মিলে যদি আমি পরীক্ষা দিতাম, আমাকে কেউ পাশ করাতে পারতো না, পারতো না, পারতো না।
অসাধারণ, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। আচ্ছা সত্যবাবু, আপনি চব্বিশ ঘন্টায় ক ঘন্টা লেখাপড়া করতেন?
ম্যাডাম, বিদ্যাসাগর কেন হয়েছিলেন? তিনি ল্যাম্পপোস্টের আলোয় পড়েছিলেন বলে তিনি বিদ্যাসাগর হয়েছিলেন। কিন্তু ম্যাডাম, আমি বিদ্যার মহাসাগর হয়ে যেতে পারতাম, কিন্তু ম্যাডাম
তুই কাঁদবি বাবা, তোর কান্না দেখে আর খুব কান্না পায়। ওই দিদিমণি যা যা তোর প্রশ্ন করে তুই তাই তাই উত্তর দে বাবা। কাঁদবি বাবা, কাঁদবি, চুপ কর।
ও ভাই, তাহলে কাঁদবো নি?
না বাবা।
জানো ম্যাডাম, আমাদের বাড়ি টিভি আছে, এসি আছে, ফ্রিজ আছে, কিন্তু কারেন্ট নাই। আমাদের বাড়ির পাশে ক্লাব আছে, ক্লাবেও কারেন্ট নাই। আমি বই দপ্তর নিয়ে ক্লাবে চলে যেতাম, ক্লাবে কারেন্ট নি বলে আর বন্ধু বান্ধব একসঙ্গে বিড়ি আর সিগারেট জ্বালতো, বিড়ি সিগারেট আলোয় পড়ে আজ আমি ফার্স্ট।
বাহ, অসাধারণ, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
হবে না ম্যাডাম, এ কার বেটা? আমার বেটা, আমার বেটা, আমার বেটা।
আপনারা দেখছেন জি চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নদী। আমরা সত্যবাবুকে আরো কিছু প্রশ্ন জিজ্ঞেস করবো। আচ্ছা সত্যবাবু, কাইন্ডলি একটু বলবেন আপনার ওই মার্কশিটে কোন কোন বিষয় কত কত পেয়েছেন? একটু সত্যবাবু বকের মতো লাফিয়ে চলে গেলেন।
সত্যি কথা বলতে দাদা, মার্কশিটে সব ইংরেজি থেকে লেখা, আর এই ইংরেজি মোটে পড়তে পারিনি। কি করে বলি বলো তো, যাই কোন বিষয়ে কত পেয়েছি। একবার হেডমাস্টার এবিসিডি ধরেছিল, আমি পারিনি বলে তিন ঘন্টা হাই বেঞ্চে দাঁড় করে রেখেছিল। আমি কি করে বলবো, যে কোনোভাবে ম্যাডামের কাছ থেকে আমার হরিয়ে বেরোতে হবে। বলুন ম্যাডাম, মার্কশিটে কি ভাষা লেখা আছে?
কেন ইংলিশে লেখা আছে সত্যবাবু?
যে ইংরেজরা আমাদের দুশো বছর শাসন করেছিল, যে ইংরেজরা আমাদের মহান মহান ব্যক্তিদের ফাঁসি দিয়েছিল, সেই ইংরেজি ভাষা আমি কেন পড়বো ম্যাডাম? ওই ইংরেজি ভাষাকে আমি ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
সত্যবাবু, আপনি হয়তো ভাবতে পারছেন না, আপনি যখন জীবনের শেষ ঠিকানায় পৌঁছে যাবেন ভারতবর্ষের সমস্ত মিডিয়া এসে আপনার মাথাটাকে ফাটাবে।
কেন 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 ম্যাডাম?
ভয় পাবেন না সত্যবাবু, পরীক্ষা করার জন্য।
হবে না ম্যাডাম, এ কার বেটা? আমার বেটা, আমার বেটা, আমার বেটা।
এই একদম চুপ করো। এত তো বলছিলে তোর বেটা, আর যেই শুনেছো সত্য আমার ফার্স্ট হয়েছে, কেড়া গাছের হনুমানের মতো লাফি লাফি বলছো আমার বেটা, আমার বেটা, আমার বেটা। দিদি গো, তাহলে একটা গল্প বলি। যখন কোনো গর্ভবতী মহিলা হসপিটালে ভর্তি হয় বাচ্চা হবার জন্য, আর বাচ্চা হবার পর তার বাড়ি সবাই মিলে দেখতে যাবে, তার ঠাকুরদা গিয়ে বলবে দাদু ভাইয়ের মুখটা পুরো আমার মতো হয়েছে। তার ঠাকুমা গিয়ে বলবে দাদু ভাইয়ের চোখ দুটো পুরো আমার মতো হয়েছে। আর তার বাপ গিয়ে বলবে বেটাটা পুরো আমার মতো হয়েছে। আর ওই ছেলে বড় হয়ে যখন কোনো অন্যায় করবে রে দিদি, বাড়ি শুদ্ধ লোক দোষ আর কেউ নেবে নে, সকলে বলবে জানো এটা কার মতো হয়েছে বল দিনি।
আপনারা দেখছেন জি চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। সত্যবাবুকে আর আমরা একটা লাস্ট প্রশ্ন জিজ্ঞেস করবো। আচ্ছা সত্যবাবু বলুন তো, এই যে দু বছরের লকডাউনে স্কুল কলেজ যে বন্ধ ছিল, লেখাপড়া বাদে নাচ গান আবৃত্তি আপনি আর কি কি শিখেছেন?
ম্যাডাম, দু বছরই একটা জিনিস শিখেছি।
কি শিখেছেন?
ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কাদির হইয়া উদাস বইয়া, কাদির হইয়া উদাস বইয়া দুলাইয়া মা করে বান্ধবী ললিতা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা।
বাহ সত্যবাবু, আপনার গানের গলা চমৎকার। কিন্তু সত্যবাবু একটা কথা আমি কিছুতেই বুঝতে পারছি না, এই যে গানের ভেতরে ও ও এটা কি সত্যবাবু?
ম্যাডাম, আমি গান গাইছি, কেউ একটু মিউজিক বাজাচ্ছে না, তাই নিজে গাইছি, নিজের মুখে মিউজিকটা করে দিলাম।
আহ অসাধারণ, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
হবে না ম্যাডাম, এ কার বেটা? আমার বেটা, আমার বেটা, আমার বেটা।
আপনারা দেখছেন জি চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। সত্যবাবুকে আমাদের প্রশ্ন করা শেষ। এবারে আমরা চলে যাব সরাসরি সত্যবাবুর বাবা মায়ের কাছে। আচ্ছা মেসোমশাই, ও মেসোমশাই, সত্যবাবু যে এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে ফার্স্ট হয়েছেন, এ বিষয়ে আপনি যদি কিছু বলতেন।
হুকু হ্যান্ডেল ফ্যান্ডেল সরা, একটা লাথি মেরে দুমড়ে দেবো কেন ঢোকায়। ওই বাজে কথা বলে আমি সময় নষ্ট করতে চাইনি। ওই ব্যাক গিয়ার মেরে ওই বুড়ি সুগনির কাছে যা।
ভারী হ্যাঁকাতে বুড়ো দেখ। আচ্ছা মাসিমা, মেসোমশাই তো কিছু বলতেই চাইছে না, আপনি যদি কিছু বলতেন।
আমি আর কি বলবো ও ম্যাডাম, আমি আর কি বলবো? ও দিদিমণি আর টিভি দেখাচ্ছে,
সরাসরি লাইভ হচ্ছে,
ও মা, আমি দাঁত মাজিনি, আর পায়ে আলতা নি, ঠোঁটে ঠোঁট পালিশ নি, আর আমি তো ভেবেছিলাম আর সত্য ফেল করবে, ও যে কি করে ফার্স্ট হলো আমি জানিনি বাবা। আমি আর কিছু বলতে পারবো না, আমি আর কিছু বলতে পারছি না। এই
আপনারা দেখতেই পেলেন মাসিমাও কিছু বলতে চাইছে না। মেসোমশাই আপনি কিছু বলুন।
গর্বে ভরে যায় কপালে সইবে কি আর সু, বা আমার আশা সফল, ছেলে রেখেছে বংশের মুখ।
মেসোমশাই,
গর্বে ভরে যাইব কপালে সইবে কি আর সু, বা আমার আশা সফল, ছেলে রেখেছে বংশের মুখ। গর্বে ভরে যাইব।
গর্বে ভরে যায়।
আচ্ছা মাসিমা, মেসোমশাই তো গর্বে বুক ভরে যাচ্ছে, আপনার কেমন লাগছে?
ছেলে আমার ফার্স্ট হবে জীবনে ভাবিনি,
ও মা, সারপ্রাইজ দেবো বলে বই খুলে দেখিনি।
এ কি সত্যবাবু, সারপ্রাইজ দেবেন মানেটা কি?
ম্যাডাম, সব ছাত্রছাত্রী কি করে, বই পড়ে তারা ফার্স্ট হয়, আর আমি বই না পড়ে তো ফার্স্ট।
ট্যালেন্ট ছিল বলে ঘোটালে মিরাক্কেল।
নেটের টাকার জন্যে বেচে দিলাম সাইকেল।
সে সত্যবাবু, আপনার সাদের সাইকেলটা আপনি বেচে দিলেন?
ম্যাডাম, আমার বাবা খুব কৃপণ, আমার মোবাইলে টাকা মেরে দেয় না। দিদি যে সবুজ সাথী সাইকেল দিয়েছে সেটা বিক্রি করে তো মোবাইলে টাকা মেরেছি।
ছেলে আমার ফার্স্ট হবে জীবনে ভাবিনি,
সাপ্লাই দেবো বলে বই খুলে দেখিনি,
ট্যালেন্ট ছিল বলে ঘোটালে মিরাক্কেল।
নেটের টাকার জন্য বেচে দিলাম সাইকেল।
ছেলেকে কত দিয়েছি দু, গর্বে ভরে যায়, গর্বে ভরে যায়।
আচ্ছা মেসোমশাই, আচ্ছা মাসিমা, সত্যবাবু যে এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে ফার্স্ট হয়েছে, ওনাকে বড় করে আপনারা কি করাতে চান?
ছেলেকে বড় করে করবোই আমি ডাক্তার।
বেকার চিন্তাধারা, হব ফ্রি ফায়ারের মাস্টার।
সত্যবাবু, ভারতবর্ষের এত ধরনের কাজ থাকতে আপনি কেন ফ্রি ফায়ারের মাস্টার হবেন?
ম্যাডাম, একটা মাস্টার মাস গেলে কত টাকা ইনকাম করে? পঞ্চাশ ষাট সত্তর হাজার। একটা ডাক্তার মাস গেলে কত টাকা ইনকাম করে? এক লাখ দেড় লাখ দু লাখ। কিন্তু একটা ফ্রি ফায়ার ইউটিউবার হলে ওই আরজু ভাইয়ের মতো মাস গেলে কোটি কোটি টাকা ইনকাম।
মাস্টার হয়ে খোকা করবে স্কুলে চাকরি।
ও মা, ভালো স্টুডেন্ট হলে খেতে হবে বিড়ি।
হ্যাঁ রে সত্য, তুই বিড়ি খাস?
ও মা, আমি বিড়ি খাবো কেন? সিনিয়ররা বলেছে ভালো স্টুডেন্ট হলে একটু নেশা ভান করতে হয়, বিড়ি খেতে হয়। আমি কি খাই মা?
ছেলেকে বড় করে করবোই আমি ডাক্তার।
বেকার চিন্তাধারা, হব বিবারের মাস্টার।
মাস্টার হয়ে খোকা করবে স্কুলে চাকরি।
ভালো স্টুডেন্ট হলে খেতে হবে বিড়ি।
জয় বলে সন্তানের সুখে সু।
গর্বে ভরে যাইব, কপালে সইবে কি আছে, বামার আশা সফল, ছেলে রেখেছে বংশের মুখ, গর্বে ভরে যাইব, গর্বে ভরে যায়।
বলি এই যে তুমি একটু বাজার যাও, বাজার থেকে একটু মিষ্টি নিয়ে এসো। আজকের এই দিদিমণিকে মিষ্টি মুখ না করে কিছুতেই ছাড়বো না।
না দিদিমণিকে সিঙ্গেল খাওয়াবো না, বস্তা পাচে কেনে কেনে ফেলে দেবো, যে যার মতন কেড়ে ছুঁড়ে খেয়ে রেখে ভালো হবে।
এই এই এটা কি শো শো শো
সত্যবাবু,
সত্তর বাড়ি?
এ কে গুবলেট মাল?
ও বাবা, আমাদের স্কুলে ঘন্টা দেয়।
সত্য ঘন্টা এখানে?
ও আচ্ছা বুঝেছি, সত্যবাবু ফার্স্ট হয়েছেন তাই আপনি স্কুলের তরফ থেকে এসেছেন মিষ্টি খাওয়াতে।
তোর মিষ্টির গু গু গু
গুলি মারি
গুলি মারি। আমাদের স্কুলে দু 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 দু
দুটো
দুটো সত্য আছে। একটা সত্য প্রত্যেক বছর ফা ফা ফা
ফার্স্ট।
ফার্স্ট হয়, আর ইয়ে সত্য প্রত্যেক বছর লাস্ট হয়। তার মার্কশিট এর কাছে চলে এসেছে, এর মার্কশিট তার কাছে চলে গেছে। হেডমাস্টার বলেছে মার্কশিট নিয়ে যেতে। দে মার্কশিট দে, দে মার্কশিট দে, দে দে। তুই চ চ চ
চোদ্দ পুরুষে।
চোদ্দ পুরুষে পাস করতে পারবি নি। বট গাছের নিচে বিড়ি খা।
স্যার যাবে না, স্যার যাবে না, একটা কথা শুনুন স্যার, স্যার প্লিজ প্লিজ। চলে গেল। আপনারা দেখছেন জি চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং নিউজ। এতক্ষণ আপনারা যা দেখছিলেন, যা শুনছিলেন সম্পূর্ণ মিথ্যে, কারণ এই সত্যবাবু ফেল করে। তাই আমরা এখন চলে যাব সত্যবাবুর মনের ফিলিংসটা জেনে নিতে। আচ্ছা সত্যবাবু, এখন আপনার মনে কেমন ফিলিংস হচ্ছে?
ওই তো তোতলা এসে তবলা বাজি দিয়ে চলে গেল।
তবলা বাজাতে গেল মানে?
কেন আর দু ঘন্টা বাদে আসতে পারোনি? এখন তো লাইভ হচ্ছে। আচ্ছা ম্যাডাম, আমাকে অপমান করতে আপনার খুব ভালো লাগছে তাই না? আমি যে ম্যাটার ভালোবাসতুম, যখন ফার্স্ট হয়েছে শুনে সে টিভি দেখতে হলে কি আনন্দ করতে চলো, এখন যদি শোনাই ফেল করেছি সে সঙ্গে আমার ভালোবাসা করবে। সরো এসব, সরো সরো সরো, এসব একদম বলো।
আপনারা দেখতেই পেলেন সত্যবাবু কিছুতেই মুখ খুলতে চাইছে না, কারণ উনি একটু লেজে গোবরে হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন জি চব্বিশ ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন। আমরা এখন চলে যাব যে সত্য ফার্স্ট হয়েছে সেই সত্যবাবুর বাড়ি।
কাঠবেড়ালির বাচ্চা একটা কায়দার মার দেবে বলেছিল, মাল ফলসকে গেছে। বললো বললুম তোর বেটা পাস করতে পারবে না।
এই তো করো, এতক্ষণ তো বলছিলে আমার বেটা আমার বেটা আমার বেটা, আর যেই শুনেছে সত্য আমার ফেল করেছে অমনি মাত্র তোর বেটা।
আরে শর্মা, যে ছেলেটা তার অধিকাংশ মূল্যবান সময় বাজে বন্ধুদের সঙ্গে আড্ডায় অতিবাহিত করে, জীবনে বই খাতা খোলে না, ফ্রি ফায়ারে মন দেয়, সে আর যাই করুক জীবনে পাশ করতে পারে না, জীবনে পাশ করতে পারে না, জীবনে পাশ করতে পারে না।
দেখেছো মা, বাবার এই কিটিং কিটিং কথা নয় গো, আমার আর শুনতে একদম ভালো লাগে না। এরম করলে কিন্তু আমি বাড়িতে আর থাকবো না, এই বাড়ি ছেড়ে চিরদিনের মতন চলে যাব।
সত্য সত্য সত্য। ছি সত্য ছি, তুই ছোট থেকে অনেক অন্যায় করেছিস, তোর বাবা তোকে শাসন করতে চেয়েছে, কিন্তু আমি আমি কোনোদিনও শাসন করতে দিইনি, নিজেও শাসন করিনি। আমি আমি আমার স্নেহ মমতা ভালোবাসা দিয়ে তোকে সব সময় আগলে রেখেছিলাম, শুধুমাত্র কি এই দিনটা দেখার জন্য। আজ আজ আমার সত্যি ভাবতে ঘৃণা হচ্ছে তুই আমার গর্বের সন্তান।
হ্যাঁ মা, হ্যাঁ বাবা, আমি ছাত্র জীবনে অনেক চরম ভুল করে ফেলেছি। আমি তো জীবনে কোনোদিন ফার্স্ট হতে পারিনি, তবে এই ক্ষণিকের ফার্স্ট হয় আজ আমি বুঝতে পারছি ছাত্র জীবনে এর থেকে আর আনন্দের কিছু হতে পারে না। তবে বাবা মা, তোমাদের সামনে দাঁড়িয়ে আজ আমি প্রতিজ্ঞা করছি, আগামী বছর আবার আমি পরীক্ষা দেব, পরীক্ষা দিয়ে ফার্স্ট হয়ে দেখিয়ে দেবো আমিও দশজনের একজন হতে পারি।
খোকা খোকা।
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার। রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার।